বলবার টপিক স্ক্যাবিস বা খুসপাসরার আধুনিক চিকিৎসা বা আধুনিক ওষুধ এখন বাংলাদেশের বাজারে অ্যাভেলেবেল হয়েছে। সেটা হচ্ছে Spinosad 0.9% Topical Suspension, যা বাংলাদেশে Spinosa নামে বাংলাদেশে প্রথম অসরিন ফার্মা বাজারজাত করেছে। 60 ml topical suspension. নতুন একটা জেনারিক বা মলিকুল বাংলাদেশের মার্কেটে আসাটা এইটা আমাদের জন্য নিঃসন্দেহে স্বস্তির। কারণ হচ্ছে স্ক্যাবিস বা খুসপাসরা, খুজলি বা খাজলি আপনি যে নামেই জেনে থাকুন না কেন বা চিনে থাকুন না কেন, এইটা ট্রিটমেন্টের জন্য সচরাচর যে ওষুধগুলো, জেনারিকগুলো সবচেয়ে বেশি প্রচলিত বাংলাদেশের বাজারে, সেটা হচ্ছে পারমেথ্রিন অ্যান্ড ক্রোটামিটনের একটা লোশন পাওয়া যায়। পারমেথ্রিন 5% একটা ক্রিম রয়েছে, মনোসালফিরাম নামে একটা জেনারিক রয়েছে 25%, পাশাপাশি বেনজয়েট নামে আরেকটা জেনারিক বা মলিকুল পাওয়া যায়। লম্বা একটা সময় ধরে এগুলো আছে, চিকিৎসকরাও সেগুলো প্রেসক্রাইব করছেন, অবশ্যই সেগুলোই করতে হবে। এর বাইরে তো আসলে টপিক্যালি অ্যাপ্লিকেবল বাংলাদেশের মার্কেটে স্ক্যাবিসের চিকিৎসা তেমন কিছু ছিল না। তো লম্বা একটা সময় পরে আবার আমাদের বাংলাদেশের মার্কেটে রিসেন্টলি লঞ্চ হয়েছে, আমি একটু আগেই বলেছি, সেটা হচ্ছে Spinosad 0.9% Topical Suspension. এখানে একটু বলে নেওয়া ভালো যে টপিক্যাল সাসপেনশন এই টার্মটা বা এগুলোকে বলে ডোজেস ফর্ম, মানে ট্যাবলেট একটা ডোজেস ফর্ম, ক্যাপসুল একটা ডোজেস ফর্ম, সাসপেনশন একটা ডোজেস ফর্ম। তবে সাসপেনশন শব্দটা শুনলেই আমরা জানি যে এটা মুখে সেবন করার ওষুধ, ম্যাক্সিমাম ক্ষেত্রেই পানির সাথে মিশিয়ে এটা সেবন করা হয়। কিন্তু যখন বলা হচ্ছে যে Spinosad 0.9% Topical Suspension, তখন এটি মুখে সেবন করার জন্য তৈরি না, এটা হচ্ছে ত্বকের উপরে ব্যবহার করার জন্যই এটি প্রস্তুত করা হয়েছে। প্যাকেটের গায়ে, ওষুধের প্যাকেটের গায়ে সুন্দর করে বলা আছে টপিক্যাল ইউজ অনলি বা এক্সটার্নাল ইউজ অনলি বা বাহ্যিক ব্যবহারের জন্য। তাহলে Spinosad 0.9% Topical Suspension মানে হচ্ছে এটা মুখে খাওয়ার কোনো ওষুধ না, এটা হচ্ছে ত্বকের উপরে ব্যবহার করার, প্রয়োগ করার অথবা লাগানোর একটি ওষুধ। এইটা ইউএসএফডিএ অ্যাপ্রুভড, আমেরিকার যে ইউএসএফডিএ তারা এটাকে অ্যাপ্রুভাল দিয়েছে স্ক্যাবিসের চিকিৎসার জন্য 4 বছর বয়স থেকে, এবং এটা হেডলাইস ম্যানিফেস্টেশনও খুব ভালো কাজ করে, মানে মাথার চুলে যদি কারোর উকুন হয় সেক্ষেত্রেও এটার ব্যবহার রয়েছে এবং এটারও ইউএসএফডিএ অ্যাপ্রুভাল রয়েছে। তাহলে আমি আজকে আমার পয়েন্ট অফ ডিসকাশন থাকবে স্ক্যাবিসের চিকিৎসায় স্পাইনোস্যাটটা কতটা কার্যকরী, কোন ক্ষেত্রে দেওয়া যাবে, কোন ক্ষেত্রে দেওয়া যাবে না, বা এটার যে ব্যবহার পদ্ধতি এটা খুব সহজ করে বুঝায় বলবার চেষ্টা করব। এটাকে বলেছি 4 বছর বয়স থেকে দেওয়া যাবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে স্ক্যাবিসের চিকিৎসার ক্ষেত্রে স্ক্যাবিস থেকে আপনি আসলে মুক্তি পেতেই পারেন। টোটালটা এসে আপনার হাতে এই জিনিসটা কিভাবে আপনার হাতে আমি বলছি, আপনি যদি স্ক্যাবিসে আক্রান্ত হন, বাট আপনি কীভাবে বুঝবেন যে আপনার স্ক্যাবিস হয়েছে? বা আমি কি সাধারণ একজন মানুষ, আমি একজন চিকিৎসক না, বাট আমি কীভাবে বুঝবো? স্ক্যাবিসের মোটা দাগে যে সাইন অ্যান্ড সিমটম বা লক্ষণ বা উপসর্গগুলোর মধ্যে প্রধান উপসর্গটা হচ্ছে লাল লাল গুটি গুটি র্যাশ হবে এবং ইচিং বা চুলকানি থাকবে, এবং রাত বাড়ার সাথে সাথে এর চুলকানির তীব্রতা অনেক বেড়ে যাবে। সো এই বিষয়গুলো এবং পরিবারের চারজন সদস্য থাকলেও মানে যে ইনফেক্টেড হয়েছেন তিনি বাদেও পরিবারের আরও কয়েকজনের চুলকানি থাকতে পারে। তো সাধারণ মানুষরা এই লক্ষণগুলো দেখেই বা বুঝেই আমরা অনুমান করতে পারি যে কেউ স্ক্যাবিসে আক্রান্ত হয়েছেন। তারপর যেটা করতে হবে, অবশ্যই একজন চর্মরোগ বিশেষজ্ঞকে খুঁজে বের করে ওনার পরামর্শ অনুযায়ী চিকিৎসা সেবা গ্রহণ করতে হবে। কেন একজন চর্মরোগ বিশেষজ্ঞের কথা রিকমেন্ড করা হচ্ছে? কারণ উনি খুব ভালো পারবেন, উনি খুব এক্সপার্ট এই যে কোনো ধরনের চর্মরোগ ডিজিজ ট্রিটমেন্টের জন্য। আপনি জেনে অবাক হবেন, আমাদের মানুষের ত্বকে প্রায় 3000-এরও বেশি স্কিন ডিজিজ চর্মরোগ হয়ে থাকে। এটা 3000-এরও বেশি। তো অনেকগুলো রোগের ক্ষেত্রেই, চর্মরোগের ক্ষেত্রেই আপনার চুলকানিটা খুব কমন থাকে, বাট সেগুলো রাতে এর তীব্রতা বাড়বে এমন কোনো ঘটনার কথা আমার জানা নাই। বাট স্ক্যাবিস হলে এই চুলকানি রাত্রিবেলা ভয়ঙ্করভাবে বেড়ে যাবে এবং আপনার শান্তির ঘুমটাও নষ্ট হয়ে যাবে। তাহলে আপনি যখন বুঝবেন চর্মরোগ বিশেষজ্ঞ খুঁজে বের করবেন, ওনার পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করবেন। এখন কোনো স্কিনের ডাক্তার বা চর্মরোগ, ওনাদেরকে আবার ডার্মাটোলজিস্টও বলে, কোনো স্কিনের ডাক্তার বা চর্মরোগ বিশেষজ্ঞ বা ডার্মাটোলজিস্ট যদি আপনাকে Spinosad 0.9% topical suspension prescribe করে দেন, তিনি অবশ্যই আপনাকে এটা বলে দিবেন যে কীভাবে এটি ব্যবহার করতে হবে। তিনি প্রেসক্রিপশনে লিখেও দিবেন এবং ক্ষেত্র বিশেষে যদি লেখাটা অনেক বেশি হয়ে যায় তাহলে ওনারা একটা সিল ব্যবহার করে থাকেন। আপনার প্রতি আমার বিশেষ রিকোয়েস্ট, স্ক্যাবিসের চিকিৎসার ক্ষেত্রে চিকিৎসক যে ওষুধই প্রেসক্রাইব করে দেন না কেন, উনি যেভাবে ইউজ করতে বলেছেন আপনি অবশ্যই সেভাবেই ইউজ করবেন।
ধরেন কোনো চিকিৎসক আপনাকে Spinosa 60 ml যে টপিক্যাল সাসপেনশন রয়েছে 0.9% Spinosad জেনারিক, সেটা প্রেসক্রাইব করে দিলেন। কীভাবে ব্যবহার করবেন? অ্যাজ পার USFDA guideline, একদম অথেন্টিক খুব স্ট্রং রেফারেন্স থেকে বলছি যে USFDA guideline অনুযায়ী আপনি সেটা কীভাবে ব্যবহার করবেন। আপনি যদি অ্যাডাল্ট হয়ে থাকেন তাহলে গলার নিচ থেকে পায়ের তলা পর্যন্ত এই টপিক্যাল সাসপেনশনটি, Spinosad টপিক্যাল সাসপেনশন খুব ভালোভাবে মেখে দিতে হবে, গলার নিচ থেকে পায়ের তলা পর্যন্ত। তো ম্যাক্সিমাম ক্ষেত্রেই ত্বকের উপরে ব্যবহার করা যায় এমন স্ক্যাবিসাইডাল, স্ক্যাবিসের বিরুদ্ধে কার্যকরী ওষুধগুলো এইভাবেই কিন্তু ব্যবহার করতে হয়। তো Spinosa ব্যবহারের ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, গলার নিচ থেকে পায়ের তলা পর্যন্ত দেওয়ার সাথে সাথে আপনার হাতের আঙুলের ফাঁকে, কবজির এই ভাঁজগুলোতে, কনুইতে, নাভির চারপাশে, যৌনাঙ্গের আশেপাশে, পায়ের আঙুলের ফাঁকে, পায়ের তলায় বা শরীরের ভাঁজ আছে পশ্চাৎ দেশে, রানের ভাঁজে ভাঁজে, এই মানুষ যদি একটু ফ্যাটি হয়ে থাকেন বা একটু বাল্কি হন তাহলে কিন্তু শরীরের চামড়ার ভাঁজে ভাঁজে খুব ভালোভাবে এটা মেখে দিয়ে 6 ঘন্টা রেখে দিলেই হবে। অ্যাজ পার গাইডলাইন, USFDA guideline, American guideline অনুযায়ী এটা 6 ঘন্টা রেখে দিলেই আপনার স্ক্যাবিসের যে জীবাণু, যেটার নাম হচ্ছে সার্কোপটেস স্ক্যাবি, এটা একটা পরজীবী, এটা কিন্তু মারা যাবে। খুবই গুরুত্বপূর্ণ। যেখানে আপনার অন্যান্য যে ত্বকে ব্যবহার করা ওষুধগুলো রয়েছে, কোনোটি 8 ঘন্টা রাখতে হয়, কোনোটি আবার 12 ঘন্টা, কোনোটি আবার 14 ঘন্টা ব্যবহার করতে হয়, মানে অ্যাপ্লাই করার পর ত্বকের উপরে দিয়ে রাখতে হয়। তো স্পাইনোসার ক্ষেত্রে একটা ভালো ব্যাপার হচ্ছে এটা মাত্র 6 ঘন্টায় স্ক্যাবিসের জীবাণুকে খুব ভালোভাবে কিল করতে পারে। এটা আপনি ব্যবহার করলেন, তারপরে যেটা হবে, আপনি পরের দিন সকালে আপনার ব্যবহার্য সমস্ত কাপড় গরম পানি দিয়ে ফুটিয়ে ওয়াশ আউট করে ফেলতে হবে। আপনার বালিশের কভার, বিছানার চাদর, আপনার আন্ডারগার্মেন্টস, আপনার ব্যবহৃত রিসেন্ট যে জামা কাপড়গুলো বা আপনার ব্যবহার্য যত কাপড় চোপড় আছে গরম পানি দিয়ে ফুটিয়ে এটাকে সিদ্ধ করতে হবে রীতিমতো। তারপর রোদে খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে। আরও ভালো হয় সেটিকে যদি আপনি উচ্চ তাপমাত্রায় ইস্ত্রি বা আয়রন করেন, সবচেয়ে বেটার হয়, মানে রোদে শুকানোর পরে। যদি কোনো কারণে কোনো বাসায় আপনি সানলাইটকে অ্যাভেল করতে না পারেন, তাহলে আপনি অবশ্যই অবশ্যই সেটা বাতাসে শুকিয়ে আপনার খুব ভালোভাবে ইস্ত্রি করে ফেলতে হবে। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে যে আপনাকে আপনার পরিবারে থাকা সমস্ত মানুষকেই একই সাথে একই রাত্রে একই সময়ে এই ওষুধটি ব্যবহার করতে হবে। সবচেয়ে বেটার হয় Spinosad রাতে ব্যবহার করে ঘুমিয়ে পড়া। ধরেন আপনার পরিবারে 4 জন সদস্য রয়েছেন, এর মধ্যে একজনের শুধু চুলকানি হয়েছে, মানে স্ক্যাবিস শনাক্ত হয়েছে, বাকি তিনজনের তখনও হয়নি কোনো চুলকানি, কোনো ভিজিবল ভায়াবল রেশ বা রাতে ঘুমাতে গেলে চুলকানি এমন কিছু হয়নি। তাহলেও কি তাকে স্ক্যাবিসের Spinosa বা লরিস প্লাস লোশন, যেটা পারমেথ্রিন বা ক্রোটামিটনের কথা বলা হচ্ছে, জেনারিক আর কি, মানে মূল উপাদানটা রয়েছে, সেগুলো ব্যবহার করতে হবে কিনা? অবশ্যই অবশ্যই ব্যবহার করতেই হবে, এটা মাস্ট। পরিবারের যতজন সদস্য রয়েছেন এর মধ্যে একজনের যদি স্ক্যাবিসে আক্রান্ত হয়েছেন প্রমাণ পাওয়া যায়, ডায়াগনোসিস হয়, তাহলে পরিবারের সকলকেই সেম ট্রিটমেন্ট নিতে হবে। এবং এই স্পাইনোসার ক্ষেত্রে চিকিৎসক চাইলে আপনাকে অবস্থা বুঝে 7 দিন পরে আবার ব্যবহার করতেও বলতে পারেন, নাও বলতে পারেন। কারণ as per USFDA guideline Spinosad 0.9% topical suspension একবার ব্যবহার করলেই আপনি স্ক্যাবিস থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা কাইন্ড অফ 100%। 7 দিন পর আবার রিঅ্যাপ্লাই বা রিঅ্যাপ্লিকেশন করতে বলা হয় না অ্যাজ পার গাইডলাইন। আমি আবার বলছি ইউএসএফডির গাইডলাইন, কেননা আপনার Spinosa হচ্ছে এমন একটা মলিকুল বা ব্র্যান্ড, আসলে মলিকুল হচ্ছে Spinosad 0.9% topical suspension, যেটা অ্যাক্টিভ যে জীবাণু প্যারাসাইট, একটু আগে আমি বলেছি সার্কোপটেস স্ক্যাবি, সেটাকেও কিল করতে পারে এবং তাদের যে ডিম বা এগস রয়েছে সেগুলোর উপরেও কাজ করতে পারে। মানে অ্যাক্টিভ জীবাণুকেও কিল করে এবং তাদের যে পাড়ার ডিম সেগুলোকে ধ্বংস করে ফেলতে পারে। যে কারণে 7 দিন পরে এটা অ্যাপ্লাই না করলেও হবে, বাট আপনার ডিজিজের কন্ডিশন অনুযায়ী আপনার চিকিৎসক অবশ্যই আপনাকে 7 দিন পরে প্রেসক্রাইব এটা ব্যবহার করতে বলতে পারেন। তখনও কিন্তু পরিবারের সকল সদস্যকে এটা ব্যবহার করতে হবে। আপনাকে আরও কিছু ব্যাপার এটা মনে রাখতে হবে যে Spinosa ব্যবহার করার সময় স্ক্যাবিসে আক্রান্ত ব্যক্তির যদি মাথায় টাক থাকে, হ্যাঁ, মাথায় আমার মতো যদি চুল একেবারেই না থাকে, তাহলে যেটা করতে হবে তাকে কিন্তু মাথা অ্যাপ্লাই করতে হবে। বাট যাদের মাথা ভর্তি চুল রয়েছে তাদের কিন্তু গলার নিচ থেকে ব্যবহার করলেই হবে। তাহলে যাদের মাথায় টাক রয়েছে আমার মতো, তাদের কিন্তু মাথায় Spinosa টপিক্যাল সাসপেনশনটা ব্যবহার করতে হবে। তারপরে এই কানের যে এই জায়গাগুলোতেও কিন্তু ব্যবহার করতে হবে, দুই পাশে ব্যবহার করতে হবে এবং কপালে ব্যবহার করতে হবে। এটা খুব গুরুত্বপূর্ণ। স্পাইনোসার ক্ষেত্রে যদি স্ক্যাবিসে আক্রান্ত হয়েছেন এমন ব্যক্তির মাথায় টাক থাকে, তাহলে গলার নিচ থেকে পায়ের তলা পর্যন্ত তো ভালোভাবে ব্যবহার করতেই হবে, পাশাপাশি মাথায় ব্যবহার করতে হবে, এইভাবে কপালের দুই পাশ দিয়ে ব্যবহার করতে হবে এবং এই কপালেও ব্যবহার করতে হবে। আর বাচ্চাদের ক্ষেত্রে তো মাথার ত্বক বা ফেসের এই জায়গাগুলোতে ব্যবহার করতে বলা হয়, বাট সেটা অবশ্যই আপনার কোয়ালিফাইড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনি সেটা ব্যবহার করবেন। যদি কোনো কারণে আপনি একজন চর্মরোগ বিশেষজ্ঞকে অ্যাভেল করতে না পারেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনি অন্তত একজন এমবিবিএস ডাক্তারকে খুঁজে বের করে ওনার পরামর্শ অনুযায়ী চিকিৎসা সেবা গ্রহণ করবেন। বাংলাদেশে স্ক্যাবিসের চিকিৎসা খুবই সহজ, ওষুধগুলো সহজলভ্য, খুবই মানে মানে ইকোনমিক্যাল প্রাইসে পাওয়া যায়। মানে স্ক্যাবিস থেকে মুক্তি পেতে গেলে আপনাকে অনেক বেশি খরচ করতে হবে, অনেক বেশি পয়সা খরচ হয়ে যায়, বিষয়টা কিন্তু এমন না। ট্রিটমেন্ট যে কস্টটা বাংলাদেশের যে কোনো পেশাজীবীর মানুষ এটাকে অ্যাভেল করতে পারে। মাদ্রাসায়, ডে কেয়ারে, স্কুলে, অফিস আদালতে, স্পেশালি যেখানে বাচ্চারা খুব কাছাকাছি থাকে, খেলাধুলা করে, ঘুমায়, একসাথে সময় পাস করে, মোদ্দা কথা হচ্ছে অনেকগুলো মানুষ একসাথে থাকে, সেখানে কিন্তু স্ক্যাবিসে আক্রান্ত হওয়ার সম্ভাবনা প্রচণ্ড রকমের বেশি। মাদ্রাসায় একজন আক্রান্ত হলে যেহেতু স্ক্যাবিস বা খুসপাসটা খুজলি বা খাজলি এই ডিজিজটা অনেক বেশি কন্টাজিয়াস, তাই বিশেষ করে অনেক সময় আপনি অনলাইন ঘাটলে আপনি দেখবেন যে এমন এমন অবস্থা হয়ে গেছে, এগুলো মানে ঘা হয়ে রীতিমতো মানে আঙুলগুলো খসে পড়বে, এত দূর আসলে অনেকটা পড়ে চলে যায়। এখান থেকে এরকম পরিস্থিতি হলে আনট্রিটেড থাকলে সেখানে ব্যাকটেরিয়া গ্রো করতে পারে, সেই ব্যাকটেরিয়াগুলো কিল করার জন্য বডি অ্যান্টিবডি তৈরি করবে। এগুলো কিন্তু আসলে রক্তের মাধ্যমে কিডনিতে গিয়ে কিডনির ফিল্ট্রেটিং ক্যাপাবিলিটি কমিয়ে দিতে পারে। এখানে একটা লাইফ থ্রেটেনিং ডিজিজ হতে পারে। কিডনির ফিল্ট্রেশন ক্ষমতা কমে গেলে আমরা জানি যে বড় ধরনের লাইফ রিস্কে মানুষ পড়ে যেতে পারে। তাহলে স্ক্যাবিসকে একেবারেই অবহেলা করবেন না। স্ক্যাবিস প্রচণ্ড ছোঁয়াচে। স্ক্যাবিস হলে আপনি অবশ্যই পরিবার সহ একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা সেবা গ্রহণ করবেন। যেভাবে ওষুধ ব্যবহার করতে বলেছেন সেভাবে ব্যবহার করতে হবে। একটা জিনিস মনে রাখতে হবে, একটা অ্যাডাল্ট মানুষের জন্য একটা Spinosa 60 ml যে টপিক্যাল সাসপেনশন পুরোটাই পুরো মানুষকেই ব্যবহার করতে হবে, মানে একটা কন্টেইনার একজনের জন্য। লরিস প্লাস সলিউশন যে পারমেথ্রিন ক্রোটামিটন কম্বিনেশন একটা কন্টেইনার একজনের জন্য। লরিসের ক্রিম 5%, Permethrin 5% ক্রিম রয়েছে, সেটা একটা বাচ্চার গায়ে সারা গায়ে মেখে দিতে যতটুকু লাগে অতটুকু ব্যবহার করতে হবে। তাহলে এটা কিন্তু প্রচণ্ড রকমের গুরুত্বপূর্ণ, এটা আমাদের মেনে চলতে হবে। যে কোনো ওষুধ থেকে আমরা যদি কোনো কার্যকারিতা শতভাগ নিতে চাই, পেতে চাই, তাহলে কিন্তু ওষুধের পরিপূর্ণ নিয়ম মেনে সেটা ব্যবহার করতে হবে। এর ব্যত্যয় করা যাবে না। এর ব্যত্যয় করলেই যে কোনো ওষুধ থেকেই আপনি উপকার পাবেন না। আমি তো মনে করি যে আপনি যদি একটা প্যারাসিটামলও খেতে চান, বুঝে শুনে খান, একজন এক্সপার্টকে জিজ্ঞাসা করে খান। আপনার জ্বর সর্দি হলো আপনি প্যারাসিটামল খেলেন, বেটার হয় আপনি যদি সেই সামর্থ্য থাকে একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে খান। কিন্তু কোনো অবস্থাতেই আপনার নিয়ম কানুন মানা ছাড়া আপনার কিন্তু কোনো ধরনের ওষুধ সেবন করা যাবে না। এই ওষুধ যেমন উসিলা হয়ে আমাদের প্রাণ বাঁচায়, এই ওষুধ কিন্তু আবার আমাদের প্রাণও কেড়ে নিতে পারে। এই জন্যই আমি মজা করে বলি যে ওষুধের আরেকটা নাম হতে পারে বিষ বা পয়জন। কেননা ওষুধ প্রয়োজনের অতিরিক্ত অংশটুকুই কিন্তু আপনার জন্য বিষ হয়ে যেতে পারে, যা আপনার প্রাণ কেড়ে নিতে পারে। ধন্যবাদ সবাইকে। Spinosa বা স্ক্যাবিসের আধুনিক যে ট্রিটমেন্ট বাংলাদেশে আসছে সেটা নিয়ে সিরিজ লাইভ ভিডিও করবো ইনশাল্লাহ। আপনারা দেখবেন, শেয়ার করতে পারেন, কারণ প্রচুর মানুষকে যদি আমরা ভিডিও মেসেজের মাধ্যমে সতর্ক বা সচেতন করে তুলতে পারি, তাহলে কিন্তু স্ক্যাবিস নামক যে মহামারীর রূপ নিচ্ছে, এটা ছোঁয়াচে চর্মরোগ, এ থেকে অনেক মানুষকে আমরা মুক্তি দিতে পারি। ধন্যবাদ সবাইকে।